এখানে একটি এইচপি পিসি দেখতে পাচ্ছেন। তো পিসিটি অন হয়, বাট মাঝে মাঝে উইন্ডোজ ওপেন হয়, মাঝে মাঝে হয় না। তো সেটাই আমরা দেখানোর জন্য আজকে এই ভিডিওটি করতেছি যে কী কারণে এই প্রবলেমটা হচ্ছে সেটাও ফাইন্ড আউট করব। তো দেখি আসলে কী কারণে এই ঘটনা ঘটতেছে, কার কারণে, কেবলের কারণে না হার্ড ডিস্কের কারণে না অন্য কিছু। ওকে, আমরা পাওয়ার কানেকশন দিয়ে দিছি এবং all the connection is connected. Now pressing the power button, computer is on. দেখি ডিসপ্লে, ওয়েট করি, just wait a bit and display is coming. Okay, তো just wait for loading operating system, just wait a bit. দেখেন এখানে no boot disk has been detected দেখাচ্ছে। তো এইটাই হচ্ছে আমাদের প্রবলেম। তো এটা কি কারণে হয়, এটা কি বুট সিকোয়েন্স থেকে হয়, না এটা কেবলের কারণে হয়, না হার্ড ডিস্কের কারণে হয়, এই জিনিসটা আমরা আজকে নির্ণয় করব। অথবা বায়োস ব্যাটারি যদি ডাউন হয়ে যায় সেক্ষেত্রেও এই ধরনের কাজ হতে পারে। তো আমরা প্রাথমিক অবস্থায় আমাদের যে বায়োস ব্যাটারিটা আছে, এই বায়োস ব্যাটারিটাকে আমরা চেক করব। তো দেখেন আমরা এখানে মিটার নিছি আর বায়োস ব্যাটারিতে আমরা ধরি, বায়োস ব্যাটারি is okay, কোনো সমস্যা নেই, বায়োস ব্যাটারি ঠিক আছে। এখানে দেখেন এই কেবল দুইটা ফাঙ্গাস ধরছে এবং কেবল দুইটা অনেক পুরনো হয়ে গেছে। তো এই কেবল দুইটাই সম্ভবত প্রবলেম হইতে পারে, অথবা এই কেবল দুইটাকে আমরা ওয়াশ করে দিব, ওয়াশ করে তারপরে দিব। এখানে প্রচুর দেখেন ফাঙ্গাস দেখা যাচ্ছে, দুইটা দুইটার মধ্যেই প্রচুর ফাঙ্গাস আছে। তো এগুলো আমরা জাস্ট একটু ওয়াশ করে দেখব বা অন্য একটা নতুন কেবল লাগাই দেখব যে প্রবলেম সলভ হয় কিনা। তো আমরা এখানে একটি নতুন কেবল নিয়েছি এবং এই নতুন কেবল কানেকশন করে দেখব। ওকে, তো এখানে চারটা কানেকশন আছে, এক হচ্ছে সাতা জিরো, সাতা ওয়ান, সাতা টু, সাতা থ্রি। তো সাতা ওয়ান হচ্ছে এটা, জিরো হচ্ছে এটা, ওয়ান হচ্ছে এটা, টু হচ্ছে টু হচ্ছে এটা, আর থ্রি থ্রি হচ্ছে এটা। তো আমরা এক নাম্বার জিরো যেটা আছে সেই জিরোতে কানেকশনটা দিয়ে দিছি। এখন আমরা পাওয়ার দিব, পাওয়ার দেওয়ার পরে দেখি আমাদের উইন্ডোজ ঠিকমতো কমা ওপেন হয় কিনা। ওকে, জাস্ট পাওয়ার অন করে দিছি, ডিসপ্লেও চলে আসছে। ওকে, উইন্ডোজ দেখেন নর্মালি চালু হয়ে গেছে। আমরা যখনই কেবলটা চেঞ্জ করে দিছি আমাদের উইন্ডোজ একেবারে সুন্দরভাবে চলে আসছে। ওকে, তার মানে হচ্ছে যে আমাদের এই কেবলটাতেই আসলে প্রবলেম ছিল, এই কেবলগুলোই আমাদের সমস্যা। ওকে, প্রচুর ময়লা এবং ফাঙ্গাস, মূল মূল কথা হচ্ছে যে ফাঙ্গাস ধরার কারণে এই প্রবলেমটা হয়েছে। তো এগুলো অবশ্য ওয়াশ করলে কাজ করবে, আমরা এইচডি ফোরটি দিয়া ওয়াশ করে দিব।